একটা বিষয় স্যার জানাই রাখি আপনাকে মাননীয় প্রধানমন্ত্রী এখন এখন একটা বিষয় আপনাকে জানাইতে স্যার সেটা হলো স্যার ওই বিএনপি জামাতের নেতা আছে এগুলাকে অ্যারেস্ট করে ফেলা যেভাবেই হোক কিছু অ্যাকশন এখনই ওই ওদের বাড়ি আমি আমি নিচ্ছি আর পলিটিক্যাল ওরা যেহেতু করবে আমাদেরও একই রোল এখন ওকে ইন্টেলিজেন্স সোর্স যে এরপরে যদি কোনো কোন অফিস ল্যান্ড অফিস থানা বা ইউন জাতীয় কোনো আক্রমণ হয় তাহলে জামাত এবং হেফাজতের ওই নেতাদের বাড়িতে দলিল পত্র যেগুলা এই হেফাজত জামাত নষ্ট করবে একইভাবে তারা কিন্তু ওই তাদের জমি জমা আর পাবে না জমি জমা হিসাব দলিল পত্র তারা পাবে না বা রেকর্ডপত্র আমরা আর না লোকালি করা

ওনাকে ওনাকে একটু জানাই দিন দাদা আমরা চাষেটা রেডি করি